Electronics বিডির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের মাঝে আবারও একটি ভিডিও নিয়ে হাজির হলাম, তা হলো ইজি বাইক চার্জার। আপনারা ভিডিওর মধ্যে যে চার্জারটা দেখতেছেন এটা হলো 60 ভোল্টের একটি চার্জার, অরিজিনাল বিআরবি তামার তৈরি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই চার্জারটা নিতে পারেন সুন্দরবনের মাধ্যমে। চার্জার নেওয়ার আগে আপনাদের অবশ্যই কিছু টাকা বায়না দিতে হবে। বায়নার পরে আমরা এই মালগুলি বুকিং দিয়ে থাকি। প্রত্যেকটা চার্জারই আমরা 100% কপার দিয়ে তৈরি করে থাকি। আমাদের চার্জারের যে বিশেষ কিছু কাজ থাকে তা হলো আমাদের প্রতিটি চার্জারই আমরা ডাবল ফিউজ সিস্টেম করে থাকি। এই যে এই চার্জারটি আমার এলাকার এক ভাই নিছে, সে গাড়ি নতুন পাচ্ছে, বাঁধার পরে এই চার্জারটা আমার কাছ থেকে নিছে। তবে আমরা প্রত্যেকটা চার্জারের মধ্যে 100% গ্যারান্টি দিয়ে থাকি এবং চার্জারের যে কোয়ালিটিগুলো দেখেন সম্পূর্ণ হাতের তৈরি। আমরা মেশিন ইউজ করি না, মেশিনের প্রবলেমের কারণে অনেক প্রবলেম হয়। তবে আমরা এই চার্জারটির মধ্যে যে তারটা ইউজ করছি এটা হচ্ছে 15 নাম্বার এবং 19 নাম্বার। এটা হচ্ছে 19 নাম্বার। উপরে যে তারটা দেখতেছেন আপনারা এটা হচ্ছে 15 নাম্বার তার, বিআরবি তার। সব কয়টা মালই আমরা বিআরবি তার দিয়ে করি। মোটামুটি ফিনিশিং হয়েছে, কারণ বেশি ভালো ফিনিশিং হয় নাই। কুরের সাইজটা একটু ছোট, কিন্তু অরিজিনালি কুরটা হলো সিলিকন কুর। ইতিমধ্যে যারা ভিডিওটা দেখতেছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের যে প্রতিদিনই ইজি বাইক চার্জারের ভিডিও আপলোড করে থাকি, শিক্ষণীয় কিছু বিষয় আমরা আপলোড করে থাকি। আমার চ্যানেলের মধ্যে আপনারা দেখতে পারবেন এই ভলিউমটা কেমন, মানে কিভাবে আমরা লাগাই এবং তারের কত নাম্বার তার কত সাইজ করে দিতে পারবেন, এসব নিয়ে আমরা ভিডিও আছে। সম্পূর্ণ ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এবং ইজি বাইক চার্জারের সকল প্রকার মালামাল পাবেন পাইকারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। ক্যাবিনেট বডি, ডায়োড সার্কিট এবং ভলিউম এভরিথিং সব কিছুই আছে। তবে এই যে আমরা আরেকটা মাল করতেছি, মালটা অল্প একটু পেঁচানো হয়েছে, আপনার মালটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এটা বিআরবি তারের না, এটা হচ্ছে এসকিউ এর তারটা অনেক ইয়া হয়েছে, হার্ট অনেক, কিন্তু তারটা অনেক ভালো।
অল্প একটু প্যাচ দেওয়া হয়েছে, শুধু ভলিউমগুলো বাইর করা হয়েছে। আমরা প্রতিটি চার্জারের মধ্যে 10টা করে ভলিউম দিয়ে থাকি। তো আপনারা কেমন ভলিউম দেন এটা আমরা জানি না, তবে অনেক মেকার বাইরে আছে, এটার মধ্যে আপনারা 5 ভলিউম দিয়ে কমন করে তারপরে চার্জার তৈরি করেন, কোনো সমস্যা নাই। তবে একটা জিনিস হচ্ছে, এটার মধ্যে যদি আপনারা 10টা ভলিউম ইউজ করেন অনেক ভালো কাজ হবে। বিশেষ করে এম্পিয়ারের একটু ব্যাপার স্যাপার আছে এবং ভোল্টেজেরও বিভিন্ন জায়গায় বিভিন্ন ভোল্টেজ থাকে। তো এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, যে যেভাবে করতে পারেন করেন, কোনো সমস্যা নাই, চার্জ হলেই হলো। আচ্ছা যাই হোক, এই চার্জারটি আমরা কালকে অবশ্যই রেডি করে সম্পূর্ণ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যারা ভিডিও দেখতেছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সময়ের কারণে আমি প্রতিদিন ভিডিও দিতে পারি না, ইনশাল্লাহ কাজের ফাঁকে যতটুকু সময় আমার হাতে থাকে আপনাদের মাঝে আমি ভিডিও আপলোড করে থাকি এবং বিভিন্ন কাজে থাকতে হয়। কি আর বলবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলের মধ্যে অনেক ভিডিও আছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।